সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, যদি_একটি_দিনও_বরাদ্দ_থাকে। কলমে প্রখ্যাত বাংলা চলচ্চিত্র শিল্পের অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। আর যদি_একটি_দিনও_বরাদ্দ_থাকে আমার এই ভ্রমণ সূচিতে, আমি তাতেই খুশি থাকব। অমুকের প্রতি অভিমান স্থগিত রেখে তমুকের প্রতি অভিমানের কাঁটায় বিদ্ধ হব না। এখানে প্রান্তরের বুকের কাছ থেকেই নীল পাহাড় শুরু হয়ে গেছে। আমি এই শৈল শিখরের জীবনযাপন কিছুই জানি না, শুধু জানি মাঝে মাঝে মেঘ ঢেকে দেয় পাহাড়। তবু যদি পাহাড় ঢাকতে থাকি, এ পথেই আমাকে চড়াই ভাঙতে হয়, তবে তো থেমে যাওয়ার এখতিয়ার নেই। যদি আর একটি দিনও আমার জন্যে বরাদ্দ থাকে, তবে শ্রান্ত হয়ে ভাবতে বসবো না সব সংকট অমীমাংসিত রয়ে গেল কিনা। পাহাড় আমাকে ডাকছে। সমভূমিতে দাঁড়িয়ে যারা খুনিদের ক্ষমা করছে, আর আমি তাদের সঙ্গে থাকতে পারবো না। যারা হৃদয়কে একাধিকবার নিলামে চড়ালো, আর আমি তাদের সঙ্গে থাকতে পারবো না। যদি_একটি_দিনও_বরাদ্দ_থাকে পাহাড় চূড়ার দিকে হেঁটে যাওয়ার জন্যে, আমি আকাশ পাড়ি দেওয়া পাখির স্বপ্নটুকু একবার ছুঁতে চাইব। চরাচরে কত রহস্য রয়ে গেল, সারাটা দিন আমি তাড়িয়ে তাড়িয়ে দেখব। নমস্কার। শুনলেন কবিতা যদি_একটি_দিনও_বরাদ্দ_থাকে, কলমে সৌমিত্র চট্টোপাধ্যায়, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুব ভর, সম্পাদনায় surajitdas.